আসসালামু আলাইকুম আপুরা, আমি মুন চলে এসেছি অনেক অনেক দিন পরে আপনাদের জন্য আবারও সুন্দর কিছু ড্রেস নিয়ে। আজকে হচ্ছে আমরা স্টক ক্লিয়ারেন্স সেলই দেখাবো। স্টক ক্লিয়ারেন্স সেলের মধ্যে সুন্দর কিছু ড্রেস যেগুলো আপনারা 1250 থেকে 1550 টাকার মধ্যে এবার অনেকগুলো ড্রেস পেয়ে যাবেন। হ্যাঁ, এবং মানে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের ড্রেস পাবেন। আচ্ছা, ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে অনেক মানে গর্জিয়াস একটা ড্রেস, যেটা হচ্ছে গিয়ে পুরো ড্রেসে এবং ওড়নাতে আপনারা কাজ পাচ্ছেন। হ্যাঁ, কালোর উপরে, ফুল কালোর উপরে। এগুলো স্টক প্রাইস শুনে এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই, প্রাইসটা আমি বলছি। এই দেখেন, এটা হচ্ছে ফুল অর্গেন্ডি ভয়েলের উপরে আছে, কালার 100% গ্যারান্টি, রং কষ কিছু উঠবে না, কোনো রিজেক্ট নাই, খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, পিঠের উপরে কাজ থাকবে, ড্রেসের হাতায় এই যে সামনের দিকে কাজ থাকবে। হ্যাঁ, এই দেখেন, সো এই হচ্ছে ড্রেস। আর এটার সাথে আমরা হচ্ছে হালকা লাইট ইয়েলো কন্ট্রাস্টের একটা ওড়না করেছি। দেখেন পুরো ওড়নাতে আপনারা কিন্তু কাজ পাচ্ছেন, পুরো ওড়নাতে সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। হ্যাঁ, পুরো ওড়নাতে সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। বিশাল গর্জিয়াস একটা ড্রেস। এই ড্রেসটা আপনারা মাত্র 1250 টাকা পাচ্ছেন, মাত্র 1250 টাকায়, কোনো রিজেক্ট নাই, কোনো কিছু নাই, জাস্ট স্টক ক্লিয়ারেন্স সেল। আমরা আমাদের মানে যেগুলো স্টকে ছিল এগুলো একবারই শেষ করে দিচ্ছি। এই ডিজাইনগুলো আর কখনোই আসবে না, এই ইয়েগুলো আর কখনোই আসবে না, যার কারণে আমরা হচ্ছে কি এগুলো একবারই স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি 1250 টাকায়। আচ্ছা, নেক্সট থাক, বড় লাগাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের উপরে, সেম ডিজাইনের উপরে আছে, শুধুমাত্র এই দেখেন, শুধুমাত্র হচ্ছে, আচ্ছা আমি লাগাচ্ছি, কাটতে পারবা না প্রথম থেকে? আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একবার ফ্রেশ হোয়াইটের মধ্যে আছে, লাল এবং সবুজ দিয়ে কাজ করা। এটার সাথে হচ্ছে হলুদ একটা কন্ট্রাস্ট হবে। এই যে এটা হচ্ছে হাতা। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি 100% ভালো। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি 100% ভালো। যেহেতু এই ড্রেসগুলো আর কখনো রিস্টক হবে না এবং এই ড্রেস এই ডিজাইনগুলো আমরা আর কাজ করব না, যার কারণে আপনারা কিন্তু এই প্রাইসে পাচ্ছেন। এই দেখেন ওড়নাটা, হ্যাঁ, একটা হলুদ কন্ট্রাস্টে। যারা হচ্ছে এই কন্ট্রাস্টটা পছন্দ করছেন না, হ্যাঁ, এই ড্রেসটা থেকে যাওয়ার কারণ হয়তো বা এটা হতে পারে যে এই কালার কন্ট্রাস্টটা পছন্দ করেনি আপুরা, তো আপনারা কিন্তু চাইলে ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটার সাথে আপনি যে কোনো একটা রেড কালারের সালোয়ার সরি ওড়না পরতে পারেন অথবা হোয়াইট ওড়না পরতে পারেন। এটার সাথে আপনি অন্য কোনো মানে ড্রেস ম্যাচ করে পরতে পারেন। হ্যাঁ, হলুদের সাথে ভীষণ সুন্দর একটা, আর এভাবে তো আপনি পরতেই পারবেন, খুব সুন্দর একটা কন্ট্রাস্টে আছে। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। ঝটপট নিয়ে ফেলবেন, কারণ এগুলো এক পিস করা আছে। যারা আগে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন তার অর্ডারটাই কনফার্ম হবে। এগুলো নিয়ে আমরা আসলে আর খুব বেশি টাইম সময় দিব না। হ্যাঁ, আচ্ছা, নেক্সট হচ্ছে গিয়ে এইটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে আছে। এটা কিন্তু ভীষণ সুন্দর অর্গেন্ডি ভয়েলের উপরে আছে, এটাতে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। দেখেন প্যারট কালারের ড্রেস আসলে সত্যি কথা বলতে আমাদের খুব বেশি একদম হট সেলিং, অনেক এই কালারগুলো প্রায়ই চলে যায়, বাট এই ডিজাইনটা হয়তো বা আপুদের মানে খুব বেশি হয়তো ডিজাইনটা হয়তো ভালো লাগেনি হতে পারে, অথবা হতে পারে যে ডিজাইনটা কম কাজ পড়েছে এই কারণে হতে পারে। তো যাই হোক, এই দেখেন কিন্তু এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা, হ্যাঁ এটা আমি ভিডিওতে হয়তো খুব সুন্দর করে বোঝা যায় না, খুব সুন্দর একটা কালার এবং কাজের মধ্যে আছে। এইটা হচ্ছে গিয়ে ড্রেস, আর এই হচ্ছে গিয়ে ওড়না। ওড়নার দুই সাইডেও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন, পুরোটাতেই হচ্ছে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কালার, প্যারট গ্রিন কালারের মধ্যে আছে। এইটাও কিন্তু আপনারা 1250 টাকা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে আপুরা, এই ভিডিওতে আমরা তিনটা ড্রেস দেখালাম, যেই তিনটার মধ্যে যেটা ভালো লাগবে অবশ্যই একটু আর্লি নক করে ফেলবেন, যেহেতু এক পিস করে আছে, যে আগে নক করবেন তার অর্ডারটাই কনফার্ম হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।